তো বন্ধুরা জিমিকে খেতে দিয়ে দিচ্ছি, দেখো ও ড্রাই ফ্রুটটা বিকালবেলা খায়, ঠিক আছে, আর কত স্পিডে খায় সেটা তোমরা দেখতে পারবে। আর কয়দিন ধরে ওর একটুখানি খাওয়ার একটু সমস্যা হচ্ছিলো, জানি না কেন, হয়তো ওর একটু প্রবলেম হচ্ছিলো। হুম, তাই ও ড্রাই ফ্রুটটা ভালো খায়, ভাতও ভালো খায়, কিন্তু ভাত কয়দিন ধরে দেখছিলাম ঠিকঠাক খাচ্ছিল না, হয়তো গরমের জন্য হতে পারে। ও খাচ্ছে দেখো বন্ধুরা, খাওয়াটা দেখো পুরোপুরি কমপ্লিট। হ্যাঁ, ও ড্রাই ফ্রুটটা খেতে খুব ভালোবাসে। এই দেখো খাওয়া কমপ্লিট। ভাতও খাচ্ছিল, কিন্তু কি জানি কয়দিন ধরে ভাতটা ঠিকঠাক খাচ্ছে না। তা এবার ওকে দেখি ঠিকঠাক খেলে মনটাও শান্তি লাগে, তাই না? যে কোনো কিছুই পোষ্য খাওয়া দাওয়া বন্ধ করে দিলে দেখবে ভালো লাগে না। আর খাওয়া দাওয়াটা ঠিকঠাক করলে সবাই, পশু বলো মানুষ বলো যেই বলো না কেন, তাও খাওয়া দাওয়া করেছে, খেয়েছে, আমার মনটা ভালো লাগলো। খাও আর একটু খাও বাবা, আর একটু খাও, আছে মা জিমি আরও আছে দেখো। তা খাচ্ছে, মনটা বেশ ভালো লাগছে, না খেলে ভালো লাগে না। তোমরা আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে।